সনাতনধর্মীর সকল ব্যাবসায়িক ও বিভিন্ন পেশাজীবীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন অ্যাডভোকেট এমএ মজিদ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ জেলার সনাতনধর্মীর সকল ব্যবসায়িক ও বিভিন্ন পেশাজীবীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন Jhenaidah কেন্দ্রীয় বারোয়ারি পূজা মণ্ডপ ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি আলহাজ অ্যাডভোকেট এমএ মজিদ। এ সময় আরও উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদুজ্জামান মনা, জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ কামাল আজাদ পান্নু, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মজিদ বিশ্বাস, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাজেদুর রহমান পাপ্পু, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এম শাহজাহান আলী, জেলা বিএনপির সদস্য AKM Wazed Ali সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ।